শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎজননী শান্তিমাতা, যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামাদেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে সর্বভারতীয় মতুয়াচার্য বিজয়চন্দ্র পাড়ি মহাশয়ের জন্ম মহোৎসবে আপনারা যারা এসেছেন সকল ভক্তবৃন্দের চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। আজকে যে বাড়িতে এই আয়োজন চলছে তিনি কিন্তু সেই ভিটে ছাড়া বিচ্ছিন্ন জীবনের, উদ্বাস্তু জীবনের সাথী আমার। আমরা একসঙ্গে বহু মানুষও ছিলাম। এই হরিচাঁদের বাবা পরিমল সরকার, এই বুধরবাবু, আরো অনেক নির্মল ঢালি, অনেকেই পার হয়ে চলে গেছে। এই ওর মতো আমার মতো যারা পড়ে রয়েছে পারঘাটায়, তারা আজকে আপনাদের দ্বারে দ্বারস্থ দাঁড়িয়ে আছি। ঠাকুরের কাছে আশীর্বাদ করবেন যেন ঠাকুরের অশেষ কৃপা বর্ষিত হয়ে সহজে তার নৌকোয় চড়ে পার থেকে ওপারে যেতে পারে। আজকে শ্রদ্ধেয় বিজয়চন্দ্র পাড়ি মহাশয়ের জন্মদিন মোটে না, 21/10/1938-এ ওনার জন্ম। আজকে 21 তারিখ, 22/9/1913 সালে ওনার প্রস্থান। আজকে কি করে তার মৃত্যু দিবস হয়? তো বহু কথা যদি বাবুর সঙ্গে যে কয়দিন সঙ্গ লাভ করেছি সেসব কথা যদি বলতে যাই কয়েকদিন ধরে বললেও ফুরোবে না, কিন্তু সে সময় নেই। তবু তার কাছ থেকে পাওয়া কিছু দুই একটা কথা বলবো। এই যে তার সুযোগ্য পুত্র বসে আছে আমাদের পাশে, ও বাবার কাছে এসেছিল আশ্রমে থাকার জন্য, চান্দু। ওকে বলেছিল যে তুই এখানে থাকি কি করবি, থাকার যোগ্যতা অর্জন কর, তারপর যেখানে হয় থাকবি। এখান থেকে হেঁটে হেঁটে গিয়েছিল ওড়াকান্দি, আমি দেখেছি ওর পায়ে ফোসকা পড়ে গেছিল, হাঁটতে পারতো না। সে এক কঠিন, এই যে একটু আগে নকুলকে দিল না শাস্তি, শ্রদ্ধেয় বাড়ি মহাশয় দিয়েছিল ওকে শাস্তি।
সে শাস্তি নিয়ে আজ যে কিন্তু ওখানে দাঁড়াতে পেরেছে। ও যেখানে আশ্রম সেখানেও আমি গেছি। সে এক জঙ্গল বললে চলে, সেই জঙ্গলের মধ্যে যেমন আমাদের এইখানে ছেড়ে দিয়েছিল অরুণ জঙ্গলের মধ্যে, আজকে সোনায় ফসল ফলিয়ে আমরা এখানে সোনার মালকানগিরি তৈরি করে নিয়েছি। ও তদ্রূপ সেই জঙ্গলের মধ্যে হরিনামের ডাঙ্কা বাজিয়ে দিয়েছে। যখন ওর ওখানে গিয়েছিলাম তখন ওর যে সমস্ত ভক্তদের ডেকেছিল হরিসভা করার জন্য, তারা হরিচাঁদকে গুরুচাঁদকে জানত না। হরিচাঁদকে বলতে যে মহাপ্রভুর এক রূপ, তাই ওখানে বসে ওই মহাপ্রভুর প্রার্থনা করত। যাই হোক, সে অনেক কথা, ওর জীবনের ইতিহাস বলতে গেলেও অনেক সময় লাগবে। একবার বাবু আমাকে বললেন, সুভাষবাবু যেতে হবে আমাদের দিল্লিতে। এর আগে কোনোদিন আমিও যাইনি দিল্লি, বাবুও যায়নি।
ওইখানে একটু ছোট হয়ে গেছে, এদিক নিয়ে না তো
তা আমি বললাম, বাবু বাঁচার তাগিদে ছোট্ট একটু ব্যবসা করে খাই, তো দিল্লি যদি যাই তাহলে আমার এই দোকানটা বন্ধ হবে। তখন ভাই যাও ছোট, 1996 সালে। তো বলল, যদি তোমার ঠাকুর চালায় তো তোমার অসুবিধা হবে না। আমার মনে হয় যে ঠাকুর অচল বলে তোমার কাছে রাখিনি, চলমান তাই তোমাকে কাছে রেখেছে, চলো আমার সঙ্গে। গেলাম, আরো অনেক লোক গেল। এই জামাইয়ের বাবা রবীন রায়, বিবেক ব্যাপারী, কর্ণধর রায়, এরকম অনেক, তাদের নিয়ে যাচ্ছে দিল্লি দেখাতে। খরচ কার? বাবু। যাচ্ছি আমরা, রায়পুরের থেকে উঠেছি ট্রেনে, ছত্তিশগড় এক্সপ্রেস, দিল্লিগামী। সেই ছত্তিশগড় এক্সপ্রেসে উঠেছি, কিছু দূর যাওয়ার পরে হকার সে চায় গরম চায় গরম বলে চারই নিয়ে দৌড়চ্ছে। বাবুরও যেমন আমারও তেমনি চার নেশা ছিল খুব। তখন যদিও ওই যে বললো না রত্নাকর কি করে বাল্মীকি হলো, ঠিক সেই রত্নাকর জীবনের তার যে সঙ্গী মদ গাঁজা ইত্যাদি ইত্যাদি সেগুলি সব ছেড়ে দিয়েছিলেন। কিন্তু একটা জিনিস ছিল, সেটা হচ্ছে সিগারেট, আর একটা ছিল চা, এই দুটো জিনিস ছিল। তো যখন এই সিটে বসে চায় গরম চায় গরম বলে হকার ডাকতেছে, বাবুর সঙ্গে আমার কথা হচ্ছিল ঠাকুরের ভক্তদের ব্যাপার নিয়ে, ভক্তদের বিভিন্ন বিষয় উনি জিজ্ঞাসা করছিলেন আমাকে।
আমরা দুইজনে সেই কথাই আলোচনা করছিলাম পাশাপাশি সিটে বসে। ওই চা গরম গরম শুনিয়ে উনি সোজা হয়ে বসে বসে পকেটে হাত দিয়েছে, পকেটে হাত দিয়ে কিছুক্ষণ পরে হাত বের করে আবার চুপ করে বসে বলতেছে, বলো সুভাষবাবু কি বলতেছিল। আমি আবার আরম্ভ করে আবার আরেক হকার আইছে, যেই হকার আসে সেই পকেটে হাত দেয়, আবার পকেটে হাত টেনে নেয়। আমি বুঝতে পারছি যে বাবু এতগুলো লোক সঙ্গে করে নিয়ে আসছে, তাদের যে যাওয়া আসার ভাড়া এবং তাদের পিছনে খাওয়া খরচা কত কি, সেগুলি হিসেব করা পয়সা। বাবু মনে মনে চিন্তা করছে যে এক কাপ চা তখন 4 আনা, ট্রেনে 4 আনা, বাইরে 10 পয়সা 15 পয়সা, সেই 4 আনা খরচ করার মতো সাহস হচ্ছে না, তাই পকেটে বারবার হাত দিচ্ছে আর বের করে নিচ্ছে। আমি বললাম হকারকে যে আমাদের 2 কাপ চা দাও। বাবু বললো না 2 কাপ না, 1 কাপ দাও। আমি বললাম ওটা কি করে হবে, আমরা দুইজনেই তো খাবো। তখন বলছে হ্যাঁ দুইজনেই খাবো, 1 কাপ দাও। বললে 1 কাপ চা দিল। আমি পয়সা দিতে গেছি, বাবু বললো না পয়সা দিও না, আমি তোমাকে সঙ্গে করে এনেছি, যতক্ষণ ঠাকুর চালায় ততক্ষণ চলতে দাও, তারপর দেখা যাবে ঠাকুরের কি ইচ্ছা। ঠিক আছে, বাবু 4 আনা পয়সা দিয়ে দিলেন। দেওয়ার পরে ওই 4 কাপ ধরে আমার হাতে দিয়েছে, দিয়ে বলছে নাও। আমি বলছি এটা কি হচ্ছে, চা আমাকে দিলেন কেন? তখন বলছে তুমি অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা আমাকে দাও।
হরি বল হরি বল।
আমার যে কি অবস্থা তখন, এদের বংশধররা বিরাট, সব দিক দিয়ে বিরাট, এমনি জাতির দিক দিয়ে কুলীন বিরাট, আর্থিক দিক দিয়ে বিশাল, শিক্ষার দিক দিয়ে সেই সময় গ্রাজুয়েশন পাশ করেছে শ্রদ্ধেয় পাড়ি মহাশয় নিরাকার কলেজের থেকে। তার যোগ্যতার সমকক্ষ আমাদের এই দলের মধ্যে তখন একটাও ছিল না। অতএব তার কাছে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা আমাদের মধ্যে নেই। ভক্তির দিক দিয়ে তিনি ভক্তি বেদান্তের কাছ থেকে নাম নিয়েছিলেন, ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামীর কাছ থেকে তার বাবা এই মদ গাঁজা ছাড়ানোর জন্য নিয়ে ওই মায়াপুরীর থেকে নিয়ে নাম দিয়েছিলেন। তাহলে তার ধারে কাছে যাওয়ার কোনো যোগ্যতা আমার মতো মানুষের ছিল না।
তথাপিও তুমি ওই চার কাপ আমাকে দিয়ে বলছে তুমি অর্ধেকটা খেয়ে আমাকে অর্ধেকটা দাও। আমি বললাম অসম্ভব বাবু, আমার দ্বারা সম্ভব না, আমি চা খাবো না, আর চা খেতে ভালো লাগছে না আমার। আর এই ট্রেনের চা চালনি জলের মতো, চালনি জল বোঝেন তো? বলছে না। আমি বলছি চাল দেওয়ার পরে যে জল থাকে ওর নাম হচ্ছে চালনি জল, তো ওই চালনি জলের মতো লাগে, ও আমি খাবো না। তখন বলছো সুভাষবাবু তুমি কমিটি ভালো জানো, আমি জানি, কিন্তু ওই চা তোমাকে খেতে হবে। যদি তুমি চা না খাও তাহলে ওই 4 আনা পয়সা দিয়েছি, বড় কষ্টের পয়সা, দেখেছো তো, তো পয়সাটা জলে চলে যাবে, তুমি খাও। আমি বললাম যে যদি খেতেই হয় তাহলে আপনি আগে খান, তারপরে আমি খাবো, আমার একটু আপনাকে আমি খাওয়াতে পারবো না। উনি উদাস হয়ে গেলেন, মনে হয় ওই যে জায়গায় রত্নাকর হয়েছিল ওর কথা মতো উনি কিছুক্ষণের জন্য সেই জায়গায় পৌঁছে গেলেন। তো চোখ দিয়ে জল পড়ছে টপ টপ করে, আর বলছে সুভাষবাবু আমার জীবনের কাহিনী আমার থেকে ভালো কেউ জানে না, অতএব আমার জীবনে যত অপকর্ম, যত পাপ কাজ, যা মানবিকতার বাইরে সেই সমস্ত কর্ম দিয়ে আমার এই জীবন গড়া ছিল। আজকে যদি তোমাদের সঙ্গে দেখা না হতো, আমার এই জীবন নিয়ে এই মানব সমাজে আমি আসতে পারতাম না। যা পেয়েছি তোমাদের মতো ভক্তদের কৃপায়, আর তোমাদের মতো মানুষের এঁটো কাটা খেয়ে যদি আমার জীবনটা গড়ে ওঠে, এর থেকে আমাকে বঞ্চিত করো না। ঠান্ডা হয়ে গেছে চা। ওই অসংখ্য যাত্রীর মধ্যে, বগির মধ্যে দুইজন একজন একজনের মুখের দিকে তাকায় বসে আছি, কতক্ষণ তার ঠিক নেই। হঠাৎ বাবু আমার হাতের থেকে ওই ঠান্ডা চার কাপটা নিয়ে আমার মুখে ঠেসে ধরলেন। তখন চা ঠান্ডা হয়ে গেছে, উনি একবার আমাকে খাওয়াচ্ছেন, আরেকবার নিজে খাচ্ছেন।
হরি বল, হরি বল।
এই ছিল তার ভাব বৈষম্যতা। অনেক কথা জীবনের অনেক জায়গায় অনেক সঙ্গী হয়েছে, আর সে সমস্ত সঙ্গী জীবনের যে কথাগুলি অন্তরঙ্গ কথা, এ কোনোদিন কাউকে বলা যায় না, আর কারো কাছে ফলাও করে ইয়ে রটনাও তিনি কোনোদিন করেননি, আমিও করিনি। একবার আমরা যাত্রা করতাম, তা আমাকে নাট্যকার তৈরি করেছেন উনি, কারণ উনি যখন প্রথমে আসেন তখন আমাদের সংগঠন খুবই শিশু, উঠতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, মায়ের কোলে শুয়ে যেমন একটা শিশু, শুধুমাত্র তার ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণা হলে শুধু চিৎকারটুকুই বোঝে, আর কিছু বোঝে না। আমাদের সংগঠন তখন তদ্রূপ।
মতুয়া ছিল, ছিল না তেমন নয়। ওই যে হরিচাঁদ বলে গেল না, আমাদের বাড়িতে মহোৎসব হতো, আমি দেখেছি যে এক বাপ ছিল। তো ওই রকম মতুয়া ছিল, কিন্তু তা সংগঠিত ছিল না। কে কোথায় আছে তার কোনো ঠিক ছিল না। মালা ছিল বাংলাদেশ থেকে আনতে, ভেড়ার গায়ে ঝুলে দিত, যত কোনো জায়গায় নেমন্তন্ন পেত সেই সময় মালা একটু তেল টেল লাগাই গলায় দিয়ে চলে আসে। ডাঙ্কা কাসর ছিল না, তার ছাওয়া ডাঙ্কা ছিল, ছাওয়া ছিল না। এই নির্মল ঢালির বাড়িতে একটা ডাঙ্কার গাড়ি আজও আছে কিনা জানি না, ওটা ওড়াকান্দি থেকে দিয়েছিল, যে ডাঙ্কা দিয়ে কলেরা তাড়ানো হতো, সেই ডাঙ্কা ওই স্থাবর অস্থাবর সম্পত্তি সমস্ত কিছু ফেলে এলো। আসার সময় এই রামেশ্বর ঢালি ডাঙ্কা কিন্তু ফেলে নাই। সে নিয়েছে যে কোথায় যাচ্ছি জানি না, কোথায় গিয়ে আমার ঠিকানা তাও জানি না, এমতো অবস্থায় যদি বিপদ আসে তাহলে এই ডাঙ্কাই রক্ষা করবে, কারণ এই ডাঙ্কার মধ্যে রয়েছে আমার হরিচাঁদ আর গুরুচাঁদ। তো সেই রকম ছিল, সংগঠিত ছিল না। সেই সংগঠন প্রথম করেছে এই শ্রদ্ধেয় পাড়ি মহাশয়। আর সেই সংগঠন করতে গিয়ে উনি আমাকে বলেছিলেন যে প্রচার করতে যদি একজনের ধারে যায় তাহলে একজনকে বোঝানো যাবে। এইরকম একজন একজন করে বুঝাইয়ে সারা মানুষ বুঝাতে হলে আমার মতো মানুষের কয়েকটা জন্ম কেটে যাবে, তার ঠিক নেই, আমি সবার দরজায় পৌঁছতে পারবো না। এর একটা কায়দা আছে সুভাষবাবু। বললাম বলেন কি কায়দা? তখন বলছে যে এমন একটা কায়দা করতে হবে যেখানে আমরা বলবো আর হাজার লোক একসঙ্গে শুনবে। সেটা কি? সেটা বললো যে তুমি যাত্রা বই লেখো, আর সেই যাত্রার দল করে যখন ঠাকুরের এই লীলা কাহিনী আমরা বাস্তব চিত্র মানুষের সামনে দেখাতে পারবো, তখন হা করে মানুষ শুনবে একসঙ্গে। এক রাত্রি প্রচার করবো 5000 লোককে, সে 5000 লোককে আর বলার দরকার হবে না। তাই যাত্রা লেখা হয়। এই যাত্রা রিহার্সাল আমরা করি, সে সময় তো ঘর দুয়ার নেই আশ্রমে, কোন রকম একটা ওই জাটি মাটির বেড়া দেওয়া আর উপরে তাল পাতার ছাউনি। আমরা খেতে বসেছি রিহার্সালের শেষে, বেশি টাইম হয়ে যাচ্ছে।
না না, কিছু ব্যাপার নেই, থাক, সময় হোক, একটু ভালো কথা শুনছিস।
আমরা খেতে বসেছি রিহার্সালের শেষে, নির্মল ঢালি, কর্ণধার রায়, প্রশান্ত মণ্ডল, এইরকম সেই সময়কার সব টপ র্যাঙ্কের প্লেয়ার যারা বাংলাদেশে অপেরা পার্টিতে কাজ করত, সেই সমস্ত প্লেয়ারদের একত্রিত করে এই যাত্রা দল গঠন করা হয়। তো আমরা খেতে বসেছি রাত্রে, তখন 11টা 11:30 হবে।
উপরে একটা তাল পাতার ছাউনি দিয়ে ছাবড়া করা, ওর নিচে কেরাসিনের বাতি জ্বালাইয়ে আমাদের আলো করা হচ্ছে। তখন তো কারেন্টের কথা ভাবাও যেত না। লাইন দিয়ে বসেছি। ওই কুসুম মাসি সে সময় প্রথম গেছে আশ্রমে। কুসুম মাসি ওই শাল পাতার মানে খলি পাতায় দিচ্ছে সবাইকে। দিতে দিতে দেখে যে আমাদের ফাঁকে একটা মেয়ে বসে রয়েছে, সে অচেনা মেয়ে। সে মেয়ের যা শ্রী চেহারা, সে বড় বিশ্রী। কুসুম মাসি কয়, তোরে ডাইছে কেনা? কারণ সবাই ওর দিক নজর গেছে। নজর গেলে উঠে দাঁড়াইছে। উঠে দাঁড়ালে তার যা পরিস্থিতি, সারা গালে ঘা, ঠোঁট ঠোঁট ফুলে বড় বড় হয়ে গেছে, চুলগুলো মনে হচ্ছে যেন একটা বট গাছ, চতুর্দিক থেকে শিকড় ঝুলে পড়েছে, এইরকম কায়দা। নাক দিয়ে ফোঁটা পড়তেছে, চোখের কোনায় সাদা পিস্তে জমি আছে। মানে এত সুন্দর চেহারা, ওই চেহারা দেখিয়ে খাওয়া তো দূরে মরুক, মানে বমি ওক টানতেছে অনেকে। তোরে কে এখানে ডাকছে? তাড়া দিছে, গালাগালি দিলি। ওই মেয়েটা কিছু দূর যাইয়ে অসহায় অবস্থায় দাঁড়ায় রয়েছে, কিছু করছে না। চিৎকার শুনিয়ে বাবু ছিল ওই পাশে, ওই যে জাকি মাটির ঘরের ভিতরে ওর একটা পার্টিশন করে এক কোনায় বাবু থাকতো, আর বাকিটুকু আমরা ওই রিহার্সাল করে শিল্পীরা থাকতাম। তো চিৎকার শুনে বাবু বলছে, কিরে ওখানে কি হচ্ছে? কি হচ্ছে তাও চিৎকার থামে না। তখন বাবু আসে। বাবু আসার পরে ওই মেয়েটাকে দেখাইয়ে বললাম যে বাবু দেখেন, ওর দিকে একবার তাকাইয়ে, ওর যদি পাশে বসে থাকে তো ভাত খাওয়া যায়, ওরা ডাকিছে কিনা, আপনি ডাকছেন? কয় না না, তুমি এক কাজ করো, তোমরা সবাই বসো, ওর ব্যবস্থা আমি করতেছি। ওর হাত ধরে নিয়ে গেল, নিয়ে আমাদের থেকে খানিকটা দূরে নিয়ে আমাদের বিপরীত মুখী করে ওরে বসালো। বসানোর পরে ওই কুসুম দিদিরই বলতেছে, ওমা তুমি কে দাও, ওদিক তোমরা কেউ তাকায় না। ওই আমাদের শাল পাতাটা তো দেখছে, কিন্তু মনের মধ্যে যে একটা ঘৃণা লেগে গেছে সেটা আর বেরোচ্ছে না। সবাই দেখছে বাবু যে শাল পাতায় ডাল তরকারি যা যা রান্না হয়েছিল ওগুলো বেশ গোছাই নিয়ে যত্ন করে ওই মেয়েটার দ্বারে গেছে। মেয়েটাকে দিয়ে বলছে, মা তুই এইখানে বসে খা। ওই মেয়েটা খাচ্ছে, কি করতেছে অন্যদিক ফেরানো তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আট নয় নয় নজর সবার ওর দিকে। বাবু ওইখান থেকে গেছে, যাই ওখান থেকে ঘুরে এসে আমাদের কেবল ডাল টাল দিয়ে কেবল মাখাই দুই এক গাল কেউ গালা দিয়েছে। ওই অবস্থায় ওই এক পাতে প্রসাদ নিচ্ছে লোকের কাছ থেকে।
তো আমি বললাম যে বাবু আপনি প্রসাদ নিয়ে এখন শিখলেন? কয় হরিসভা মহোৎসবে দেখি যাই না, ওখানে দেখি ভক্তেরা ভক্তদের প্রসাদ দেয়, তো আমিও খেয়ে দেখেছি ওই প্রসাদের মধ্যে এমন এক শক্তি আছে যে শক্তিতে জাত পাত বৈষম্য অহংকার, শিক্ষার অহংকার, জাতির অহংকার, ওই পঞ্চ কাটা একেবারে খসিয়ে পড়ে যায়।
হ্যাঁ
এই জন্য আমার কেউ বঞ্চিত করো না, তোমরা দেও একটু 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 সবাই দিচ্ছে। আমাদের সবার কাছ থেকে নেওয়ার পরে গেছে ওই মাইয়েটার দ্বারে।
হ্যাঁ, হরি বল।
ওই মাইয়েটার দ্বারে যেই গেছে সেই আমরা তো হতবাক যে বাবু ওই মাইয়েটার দ্বারে যাই খাবে কি করে, না কি করতে গেল ওই জায়গা। আমি যাই দেখি ওই মেয়েটা তো ভয়তে হাত দিয়ে বসে রয়েছে, ও এখনো মাখায় নাই। এখন বাবু দুই হাত দিয়ে ভালো করে চটকায়, এক হাত দিয়ে পাতা চাপিয়ে ধরি আর এক হাত দিয়ে চটকায় ভালো করে সব মাখাইছে। মাখাই এক গাল নিয়ে ওর গালের মধ্যে অর্ধেক ঢুকে দিয়ে বাকি অর্ধেক নিয়ে নিয়েছে।
হ্যাঁ, হরি বল, হরি বল,
ওই অবস্থা দেখে আমাদের আর খাওয়া আসে না। চিন্তা করছি যে কতটা ত্যাগ স্বীকার করলে, কোথায় কোথায় ত্যাগ স্বীকার করলে ওই পর্যায়ে ওইখানে পৌঁছানো যায়।
হরি বল, হরি বল,
বাবু যখন এলো ওখান থেকে, আমাদের কর্ণধার উনি জিজ্ঞাসা করছে যে বাবু আপনি এই অসম্ভব সম্ভব করলেন কি করে? তখন বাবু বলছে যে তোমাদের সঙ্গ নিয়ে আমার দয়াল হরিচাঁদ হয়তো আমার ভিতরের পশুটাকে মেরে দিয়েছে, তাই এই মায়ের মহাপ্রসাদ আমার ভাগ্যে জুটেছে, নইলে জুটত না কোনোদিন।
হরি বল।
আমরা বহুভাবে বাবু যখন নাম প্রচার করেছে, যখন ছিলেন, তখন বহু মানুষ তাকে বহুভাবে দেখেছে। যার দৃষ্টিতে যেমন দেখেছে সে তার বিচার তেমন করেছে। যদি তার কাছে গিয়ে একবার দেখতো তাহলে বুঝতে পারত যে তার কত বড় মহানতা ছিল। এবং ও যে কথাটা বলল যে বাবার যে তার জীবন পথের যে ম্যাপ, সে ম্যাপ আগের থেকে তৈরি হয়েছিল, এ কথাটা অনিবার্য সত্য। যাই হোক, অনেক সময় নিয়েছি, এরকম ভাবে যদি বলতে থাকি 2-4 দিন বললেও বাবুর কথা ফুরোবে না, যা হৃদয়ের মধ্যে স্টাম্প মেরে রয়ে গেছে। তা আজকের মতো আমার বক্তব্য এখানে রাখছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো মা। হরি।